প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে ক্লাস ডেমনস্ট্রেশনের এই পর্বে তোমাদের বোর্ড ওয়ার্কের মাধ্যমে তোমরা কিভাবে ক্লাস ডেমনস্ট্রেশন দেবে সেই বিষয়টি তোমাদের সামনে বলবার চেষ্টা করছি। তোমরা মনোযোগ সহকারে দেখো, অবশ্যই তোমাদের এই বিষয়ে আলোচনাটা কাজে লাগবে। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব, ছাত্রছাত্রীরা তোমরা জানো যে ভারতীয় দর্শনের অন্তর্গত একটি অন্যতম দর্শন হচ্ছে ন্যায় দর্শন। আমরা আজকে ন্যায় দর্শনে সন্নিকর্ষ, সন্নিকর্ষের স্বরূপ এবং প্রকারভেদ নিয়ে আলোচনা করব। প্রথমত আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে, তোমরা এটা খাতায় লিখে নিতে পারো, সন্নিকর্ষ। তোমরা ইতিপূর্বেই দেখেছো যে সন্নিকর্ষ শব্দটা আমরা প্রথম পেয়েছি হচ্ছে গৌতমের প্রত্যক্ষের লক্ষণে, যেখানে তিনি বলেছেন ইন্দ্রিয়ার্থ সন্নিকর্ষক্ষুণ্ণম জ্ঞানম অব্যাপদেশ্যম অব্যভিচারী ব্যবসায়াত্মকম প্রত্যক্ষ। এখানে সন্নিকর্ষ শব্দটা আমরা উল্লেখ পাচ্ছি। আর সন্নিকর্ষ বলতে কি বোঝায়? সন্নিকর্ষ বলতে বোঝায় ইন্দ্রিয় এবং বিষয়ের মধ্যে বিশেষ সম্পর্ক। ইন্দ্রিয় এবং বিষয়ের মধ্যে, ইন্দ্রিয় এবং বিষয়ের মধ্যে সম্পর্ক, এবং এই সম্পর্ক আমাদের এই প্রত্যক্ষ ক্ষেত্রে বিশেষভাবে প্রয়োজনীয়। এখন এই সন্নিকর্ষকে ন্যায় দর্শনে দুটো ভাগে ভাগ করা হয়েছে। দুটো ভাগে ভাগ করা হয়েছে, একটাকে বলা হচ্ছে লৌকিক সন্নিকর্ষ এবং একটাকে বলা হচ্ছে অলৌকিক সন্নিকর্ষ। দুটো ভাগ কি কি তাহলে বলো তোমরা? দুটো ভাগ কি কি তাহলে বললাম?
একটা লৌকিক সন্ধিকর্ষ, একটা অলৌকিক সন্ধিকর্ষ।
একদম সঠিক বলেছো। প্রথমটা হচ্ছে লৌকিক, প্রথমটা হচ্ছে লৌকিক এবং দ্বিতীয়টা হচ্ছে অলৌকিক। দ্বিতীয়টা হচ্ছে অলৌকিক। এবং লৌকিক সন্নিকর্ষের ক্ষেত্রে ইন্দ্রিয় এবং তার বিষয় এরা প্রকৃতপক্ষে বা বাস্তবিক পক্ষেই পরস্পর সম্পর্কিত হয়। ন্যায় দর্শনের প্রত্যেকটা ইন্দ্রিয়ের নির্দিষ্ট বিষয়ের কথা বলা হয়েছে, যেমন চক্ষু ইন্দ্রিয়ের বিষয় বলা হয়েছে রূপ, কর্ণ ইন্দ্রিয়ের বিষয় বলা হয়েছে শব্দ, নাসিকা ইন্দ্রিয়ের বিষয় বলা হয়েছে ঘ্রাণ, জিহ্বার বিষয় বলা হয়েছে স্বাদ, এবং ত্বক ইন্দ্রিয়ের বিষয় বলা হয়েছে স্পর্শ, এবং অন্তরিন্দ্রিয় মনের বিষয় বলা হয়েছে সুখ দুঃখ ইত্যাদি। তাহলে প্রত্যেকটা এই লৌকিক প্রত্যক্ষের ক্ষেত্রে যে ইন্দ্রিয়গুলো, এই ইন্দ্রিয়গুলো কিন্তু তাদের বিষয়ের সাথে সম্পর্কিত হচ্ছে। কিন্তু অলৌকিক সন্নিকর্ষের ক্ষেত্রে আমরা দেখছি যে সেখানে যে ইন্দ্রিয়ের যে বিষয় সেটা কিন্তু প্রাকৃতিকভাবে বা বাস্তবিক পক্ষে তাদের সাথে সম্পর্কিত হচ্ছে না, অন্য কোনোভাবে তারা পরস্পর পরস্পরের সাথে সম্পর্কিত হচ্ছে, অলৌকিকভাবে তাদের মধ্যে সম্পর্ক ঘটছে।
এই অলৌকিক সন্নিকর্ষের তিনটা ভাগ রয়েছে, তোমরা জানবে পরবর্তীতে। একটি হচ্ছে সামান্য লক্ষণ অলৌকিক সন্নিকর্ষ, একটি হচ্ছে জ্ঞান লক্ষণ অলৌকিক সন্নিকর্ষ এবং একটি হচ্ছে যোগজ সন্নিকর্ষ। আজকে আমরা প্রথমেই তোমাদের সামনে এই লৌকিক সন্নিকর্ষের যে ভাগটা সেটা উল্লেখ করব। এই লৌকিক সন্নিকর্ষকে আবার ছয় ভাগে ভাগ করা হয়েছে। ছয় ভাগে ভাগ করা হয়েছে। প্রথম যে সন্নিকর্ষের লৌকিক সন্নিকর্ষের কথা বলা হয়েছে সেটি হচ্ছে সংযোগ সন্নিকর্ষ। দ্বিতীয় বলা হয়েছে সংযুক্ত সমবায় সন্নিকর্ষ, সংযুক্ত সমবায় সন্নিকর্ষের কথা। তৃতীয় হচ্ছে সংযুক্ত সমবেত সমবায়, সংযুক্ত সমবেত সমবায়, সংযুক্ত সমবেত সমবায়। চতুর্থ বলা হয়েছে সমবায়। এর পরবর্তীতে আসছে হচ্ছে সমবেত সমবায় এবং সব শেষে আসছে বিশেষণ বিশেষ্য ভাব, বিশেষণ বিশেষ্য ভাব। এই ছয়টি লৌকিক সন্নিকর্ষ ন্যায়দর্শন স্বীকার করেছে। সংযোগ সন্নিকর্ষ কাদের মধ্যে হয়? সংযোগ সন্নিকর্ষ হচ্ছে দুটো দ্রব্যের মধ্যে হয়ে থাকে। যেমন আমরা চক্ষু ইন্দ্রিয়ের মাধ্যমে যখন ঘটের প্রত্যক্ষ করি তখন সেক্ষেত্রে সংযোগ সন্নিকর্ষ হয়। এর পরবর্তীতে সংযুক্ত সমবায়, ওই যে ঘটকে আমি প্রত্যক্ষ করলাম, ওই ঘটের মধ্যে রয়েছে তার নীল বর্ণ। যখন আমার চক্ষু ইন্দ্রিয়ের সাথে প্রত্যক্ষের মাধ্যমে আমার জ্ঞান হবে নীল ঘট, এই নীল বর্ণটা সমবায় সন্নিকর্ষে ওই ঘট নামক বস্তুর মধ্যে সমবেত রয়েছে। তাই নীলবর্ণ সমবেত ঘটে যে প্রত্যক্ষ সেটা হচ্ছে সংযুক্ত সমবায় সন্নিকর্ষ। তৃতীয়ত এই নীলবর্ণের মধ্যে আবার রয়েছে নীলত্ব জাতি। যখন আমার চক্ষু ইন্দ্রিয়ের মাধ্যমে ওই নীলত্ব জাতির প্রত্যক্ষ হবে তখন নীলত্ব জাতিটা নীলবর্ণে সমবেত এবং নীলবর্ণটা আবার ঘট নামক দ্রব্যে সমবেত। তাই নীলত্ব বিশিষ্ট নীলঘট, এক্ষেত্রে সন্নিকর্ষটি হচ্ছে সংযুক্ত সমবেত সমবায়। এখানে দুটো সমবায় সন্নিকর্ষ, একটি নীলত্বের ক্ষেত্রে আর একটি হচ্ছে নীলবর্ণের ক্ষেত্রে। পরবর্তী যে সন্নিকর্ষ সেটি হচ্ছে সমবায় সন্নিকর্ষ। সমবায় সন্নিকর্ষের মাধ্যমে শব্দের প্রত্যক্ষ হয়। ন্যায়দার্শনিকেরা শব্দ বলছেন, শব্দ হচ্ছে আকাশের গুণ এবং আকাশ কি ওরা বলছেন কর্ণ বিবরবর্তী যে ফাঁকা স্থান থাকে তাকে বলা হয় আকাশ। শব্দ হচ্ছে আকাশের গুণ। তাই এক্ষেত্রে দ্রব্য এবং গুণের মধ্যে তারা আকাশের প্রত্যক্ষের ক্ষেত্রে তারা সমবায় সন্নিকর্ষের কথা বলেছেন।
এর পরবর্তীতে আকাশের মধ্যে থাকে আকাশত্ব জাতি, কাজী আকাশত্বের প্রত্যক্ষের ক্ষেত্রে তারা বলছেন সমবেত সমবায় সন্নিকর্ষ হয়। এবং সবশেষে যে বিষয়টি সেটি হচ্ছে যে সন্নিকর্ষটি, যে লৌকিক সন্নিকর্ষটি, সেটির নাম বিশেষণ বিশেষ্য ভাব। এই বিশেষণ বিশেষ্য ভাব সন্নিকর্ষের ক্ষেত্রে অভাব প্রত্যক্ষের ক্ষেত্রে এই বিশেষণ সন্নিকর্ষ বিশেষণ বিশেষ্য ভাব সন্নিকর্ষ প্রয়োজন হয়। তাহলে এই বিশেষণ বিশেষ্য ভাব সন্নিকর্ষ কোন ধরনের বিষয়ের ক্ষেত্রে প্রয়োজন হয় বলো তোমরা? এটি আমি আবার বলে দিচ্ছি, বিশেষণ বিশেষ্য ভাব অভাবের প্রত্যক্ষের ক্ষেত্রে প্রয়োজন হয়।
অভাব ও প্রত্যক্ষের মধ্যে প্রয়োজন হয়।
একদম ঠিক। যেমন ধরো আমি বলছি ভূতলে ঘটা ভাব, ভূতলে ঘটা ভাব, ভূতলে ঘটা ভাব, আমি বলছি ভূতলে ঘটা ভাব, এক্ষেত্রে ভূতলটা হচ্ছে বিশেষ্য এবং ঘটা ভাব হচ্ছে বিশেষণ।
বিশেষণ,
তাহলে যখন আমার ইন্দ্রিয়ের সাথে সন্নিকর্ষ হচ্ছে তখন সেই ভূতলটা কিন্তু ঘটা ভাব বিশিষ্ট। তাই এদের মধ্যে এই বিশেষণ বিশেষ্য ভাব এই আকারে বা এই রূপে আমার যেহেতু এই সন্নিকর্ষটা প্রত্যক্ষটা হচ্ছে, তাই এক্ষেত্রে সন্নিকর্ষটির নাম হচ্ছে বিশেষণ বিশেষ্য ভাব সন্নিকর্ষ।
বিশেষ্য বিশেষণ ভাব।
এইভাবে আমরা উদাহরণের মাধ্যমে ন্যায় দর্শনে প্রত্যক্ষের লক্ষণে যে বিভিন্ন লৌকিক সন্নিকর্ষগুলোর কথা বলা হয়েছে, এই লৌকিক সন্নিকর্ষগুলোর কথা উল্লেখ করতে পারি। তোমরা মনে রাখবে যে যখনই তোমরা কোনো বিষয় নির্বাচন করবে, স্বাভাবিকভাবেই সেই বিষয়টি সম্পর্কে তোমার যেন স্পষ্ট ধারণা থাকে, তুমি যেন একদম সাবলীলভাবে স্বতঃস্ফূর্তভাবে প্রয়োজনীয় উদাহরণের সাহায্যে, এবং যে কথা আমি বলেছিলাম যে তোমার সামনে তোমাকে ধরে নিতে হবে যে তোমার ছাত্রছাত্রীরা উপস্থিত, তাদের উদ্দেশ্যে প্রশ্ন করে তাদের থেকে উত্তর নিয়ে সবসময় যে উত্তর পাবে তা নয়, তাহলে উত্তর পেলে কি করবে এবং উত্তর না পেলেই বা কি করবে, এই বিষয়গুলো সম্পর্কে সচেতন থেকে তোমাকে কিন্তু তোমার ডেমনস্ট্রেশন করতে হবে। আমরা পরবর্তীতে লৌকিক সন্নিকর্ষের সাথে পরবর্তী ক্লাসে অলৌকিক সন্নিকর্ষ নিয়ে আলোচনা করব। তোমরা এইভাবে যেভাবে আজকে বললাম বোর্ড ওয়ার্কের মাধ্যমে ক্লাস ডেমনস্ট্রেশন, সেইটা তোমরা অভ্যাস করো, অবশ্যই তোমরা এর দ্বারা উপকৃত হবে। আজকের মতো আমাদের এই ক্লাস ডেমনস্ট্রেশনের এই যে বিষয়টা, এটা আমরা শেষ করছি। তোমাদের সকলের সাফল্য প্রার্থনা।